নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। সবাইকে শুভ বিকালের অনেক অনেক শুভেচ্ছা। এই যে সূর্য পশ্চিমে ঢলে পড়ছে প্রায় সন্ধ্যার দিকে, আর আমরা চলে এসেছি ছাদ বাগানে। এই যে সুন্দর স্ট্রবেরি পেকেছে, তাই খাওয়ার জন্য আজকে আমাদের কত স্ট্রবেরি ধরেছে দেখুন। আর এগুলো আগের দিন শেয়ার করেছিলাম, প্রচুর ধরেছে কিন্তু পাকেনি। আজকে দেখুন কত সুন্দর সুন্দর স্ট্রবেরি পেকেছে। এই যে চারিদিকে একদম থোকা থোকা হয়েছে, আর সাইজগুলো কি সুন্দর হয়েছে, আর কি লাল টুকটুকে হয়েছে। আজকে এটা খেয়ে দেখবো কেমন হয়। এই দেখো ক্যান্ডি, এই দেখো স্ট্রবেরি ধরেছে কি সুন্দর সুন্দর আমাদের, দেখেছো? আজকে তো পেয়ে দেখতেই হবে কটা হয়। দেখো তো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। দিয়ে এবার এগুলোকে পেরে দেখবো। এই সুন্দর হয়েছে নিটোল, একদম বড় বড় স্ট্রবেরি হয়েছে। পারি তাহলে এবার একটা দুটো, এটা এখন মোটামুটি এটা পারবো কি আজকে?
না না না
এইটা পারা যাবে, এইটা লাল হয়েছে। তিনটে, এটা চারটে, এটা পাঁচটা, পাঁচটা।
না। হুম পারো,
তো এই দেখুন বন্ধুরা,
এটা পারো, এটা পারো।
এটা পেরে নেবো, এটা কালকে পারবো, ঠিক আছে?
হুম,
এটা এখন ভালো নরম হয়নি। তাহলে আমরা আজকে এই পাঁচটা স্ট্রবেরি পারলাম। হ্যাঁ, এই আমার কেটে দেখবো সব থেকে সুন্দর হয়েছে এইটা। এইটাকে কেটে দেখি। এই বাস কি সুন্দর নরম হয়েছে দেখুন। বাবা কি লাল ভিতরটা। হুম, এই যে কি সুন্দর হয়েছে। স্ট্রবেরি কাটা হয়ে গেছে। এবার এটা কর্তামশাইকে দিয়ে দেখি কেমন লাগে খেতে। না, কেমন হয়েছে? মিষ্টি
খুব মিষ্টি না, মোটামুটি কুলের মতন।
মোটামুটি, কুলের মতো টক লাগলো নাকি? আর এবার একটা খাবে ক্যান্ডি।
দেখতে যত সুন্দর গুণ যত নাই,
তবু তবে গাছের প্রথম স্ট্রবেরি খেলা, সেটার আনন্দ বলো, নিজে হাতে লাগিয়ে তৈরি করে।
রূপ থাকলে গুণ নাই।
এই যে, আর দেখতে এত সুন্দর যে দেখেই তো মন ভরে যাচ্ছে না, মনে হচ্ছে কাটবো না, সাজিয়ে দেখি।
হুম হুম,
দাঁড়াও একটা তাহলে নাও, এই পাকা গোটাটা খেয়ে দেখো, ঠিক আছে? বাহ, এটাও তো প্রচুর লাল হয়েছে, খুব সুন্দর।
এটা মোটামুটি,
এটা মিষ্টি আছে না? আরে বা, এটা তো বিশাল খয়েরি হয়েছে।
এটা মিষ্টি হয়েছে, এটা মিষ্টি হয়েছে।
এটা খেয়ে দেখি তারা। এটা খুব মিষ্টি, মানে গাঢ় খয়েরি হয়ে পেকেছে। এবার বাকিটা খাবে আমাদের ক্যান্ডি। ক্যান্ডি বাবু দেখাও ক্যান্ডি বাবুকে। এই যে আমাদের ক্যান্ডি বাবু বসে আছে, খাবা? এই দেখো কে স্ট্রবেরি খাবে, খাও। কেমন কেমন? ও বাবা কোথায় নিয়ে যাচ্ছ তুমি? আবার নিয়ে যাচ্ছ কোথায়? ওর আবার সব কিছু দূরে গিয়ে খেতে হবে, দূরে গিয়ে খেতে হবে। ও ওখানে ফেললে কামড়ে কামড়ে খাবে এখন। হ্যাঁ দাঁড়া না, বসো বসো। খাবে ক্যান্ডি? স্ট্রবেরি খাবে? দেখি কে খাবে, কে খাবে? খাবা খাবা, এসো এসো এসো, কাম কাম কাম। বাবা ওরে বাবা ওরে বাবা, কি আনন্দ। কাম নে, কেমন কেমন? আবার খাবা? এই যে এই যে, খাও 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 খাও। ওরে বাবা, খাওয়া হয়ে গেছে। নাও, আর একটা খাবে ক্যান্ডি? খাবে? কে খাবে? নাও নাও, এই দেখো, এটা পেরে খাও খাও। পারো দেখি, এটা লাফাও দেখি, লাফাও দেখি, পারো পারো, এটা পারো, না না না, এসো এসো, পারো। বলে বাবা, সত্যি সত্যি নাগাল পেয়ে যাবে তো, নাগাল পেয়ে যাবে তো। এখানে কাছে এসো, দেখো কেমন খাচ্ছে ক্যান্ডি। এখানে এসো, না না, উঠেই খেতে হবে তোমাকে, উঠেই খেতে হবে। এই হয়ে গেল। কই কেমন ক্যান্ডি? মিষ্টি হয়েছে ক্যান্ডি? মিষ্টি? দেখি আর একটা খাচ্ছে কত মশাই। হ্যাঁ, এবার গোটাই খেয়ে নাও, আর কেটে খেতে হবে না, এটা খাও। হ্যাঁ, মাঝেরটা, মাঝেরটা পাকা মনে হচ্ছে না। এই যে বিকালবেলায় আমাদের স্ট্রবেরি খাওয়ার পর্ব চলছে। এই যে সবাই মিলে স্ট্রবেরি খাচ্ছে, গাছে প্রথম স্ট্রবেরি টেস্ট করা হচ্ছে। ক্যান্ডি খাচ্ছে, সাথে ক্যান্ডির বাবা খাচ্ছে। ক্যান্ডির তো অনেকগুলো খাওয়া হলো, এই দুটো রইলো, এবার আমি পরে খাবো বা কাউকে দেওয়া যাবে।
আর তো খেতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে টবে সাজানো থাক আর দেখতেই থাকি। তো টেস্ট করার পর্ব তো হয়ে গেল।
চলো চলো ক্যান্ডি বাবু, চলো এবার নিচে চলো।
এবার
হ্যাঁ স্ট্রবেরি, ও বাবা স্ট্রবেরির বোটাটাও খাবে, স্ট্রবেরির বোটাও ছাড়বি না নাকি তুই? দেখি দেখি কি খাবে। এই ওটা খেতে হয় না, পাকা স্ট্রবেরি, ওই বোটাটা খাচ্ছে, কুড়ি কুড়ি খাচ্ছে। স্ট্রবেরি বোটাও বাদ দেবে না আমাদের ক্যান্ডি, বুঝলা ক্যান্ডি? ওই যা বোটাটা খাওয়া হয়ে গেল। বোটাটাও মিষ্টি নাকি ক্যান্ডি? ওই দেখো কেমন খাচ্ছে, দেখো ক্যান্ডি বাবু স্ট্রবেরি খাওয়া হলো, তাতে মন ভরে না, এখন বোটা খাচ্ছে। হয়েছে খাওয়া, চলো এবার চলো চলো, হয়েছে খাওয়া হয়ে গেছে। কেমন কেমন ভালো মিষ্টি? হ্যাঁ চলো চলো, এবার আমরা এই দুটোকে নিয়ে চলে যাই নিচে, চলো।
টেস্ট করা হয়ে গেলে স্ট্রবেরি টব শুদ্ধ আবার নিচে জানলায় নিয়ে চলে এলাম, কারণ রাতে উপরে থাকলেই উদবিড়াল বা অন্য কিছুতে খেয়ে নেবে, আর দিনের বেলা থাকলে হনুমানে খেয়ে নেবে। ওই জন্য সবসময় একে চোখে চোখে রাখতে হয়। গাছটা সারাদিন ছাদে রোদের মধ্যে থাকতো, ভাবতাম আর একটু ভালো করে পাকলে কালকে তুলবো। তো সকালে গিয়ে দেখতাম স্ট্রবেরি নেই, শুধু বোঁটা লেগে আছে, আর স্ট্রবেরিটা রাত্রিবেলায় খেয়ে চলে গেছে। তো এইভাবেই তারপর সকালবেলা রোদে দিয়ে আসতাম, আর সন্ধেবেলা নামিয়ে নিয়ে এসে বাঁচাতে পেরেছি এই কটা স্ট্রবেরি। এখন তো মনে হচ্ছে শুধু দেখেই যায়, আর হাত দিয়ে ছোঁয়ার এই যে আনন্দই আলাদা। তো টেস্ট করা হয়ে গেল, মানে ভালোই লাগলো খেতে, নিজে হাতে তৈরি করা স্ট্রবেরি। আর এই টেস্ট করার আনন্দ আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক শেয়ার করবেন, আর আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন। আবারও দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।